এই বাইকটির দামের কথা আগে বলবো। টায়ারের রংটা দেখছেন, টায়ারের রঙই ওঠে নেই। তিনশো কিলো চলা, দুই মাই দুই মাস বয়স, দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন, এর চেয়ে নিচে দেওয়া সম্ভব হবে না যেহেতু, সেহেতু আপনারা অন্য গাড়ি ব্যাপারে যোগাযোগ করবেন যাদের বাজেট দুই লক্ষ পঁচিশ হাজার টাকার নিচে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। মেমনে হাজির। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে সাত মাসের দশ তারিখে তুলছে, মানে দশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। তাহলে সেই হিসেবে দুই মাসের বয়স কিন্তু আহ, হয়েছে। তো এই বাইকটি দুই মাসের bike, F I A B S X blade, আর চলছে মাত্র তিনশো কিলো। তাহলে এই বাইকটি দেখার কোনো প্রয়োজন আছে? নেই। তারপরেও অনলাইন যেহেতু, মানে কোনো জায়গায়, মানে ইঞ্জিনের তো কেমন হবে এটা কিন্তু বলার প্রশ্ন থাকে না, মানে কোনো জায়গায় বিন্দু পরিমাণ দাগ আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এই যে দেখেন, দশ দুই হাজার দশ সাত দুই হাজার পঁচিশ সালে বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। এখন কোনো জায়গায় একটা এই চুল পরিমাণ দাগ আছে কিনা আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। প্রথমে টায়ারটা দেখেন, তিনশো কিলো চলার টায়ারটা একদমই জিরো কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি আছে। মাঠগানা দেখেন, এবিএস, হাইড্রোলিক ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, প্র্যাকটিক্যাল চেক করবেন, বাস্তব এইভাবে দেখবেন যে চুল পরিমাণ ক্ষয় যাওয়া আছে কিনা। এই সাইডগুলো দেখেন, দেখছেন একটা খুদ আছে, অসম্ভব। হেডলাইটের গ্লাসটা দেখেন, আছে খুদ। আমি আবারও বলতেছি, পরিষ্কার ভাষায় বলতেছি, এই যতগুলো অংশ আছে কোন একটা অংশতে যদি একটা সরিষার দানা পরিমাণ স্পট পান, দাগ পান, তাহলে পাঁচশো টাকা করে কম দেবেন, পাঁচশো টাকা চ্যালেঞ্জ। ঠিক আছে? দেখেন এই সাইডগুলো দেখেন, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই। হ্যাঁ, টাঙ্কি থেকে তাকান, টাঙ্কি কি দেখবেন, কি দেখবেন টাঙ্কিটা দেখেন তো, দেখতে পাচ্ছেন? কি দেখবেন টাঙ্কি, ইঞ্জিনটা দেখার প্রয়োজন নেই। তিনশো কিলো চলার বাইকের ইঞ্জিন কেমন হবে এটা নিজের বিবেকে প্রশ্ন করে। ইঞ্জিন গার্ড, সাইড কভার, এর পাওদানিগুলো, সারি কাটারগুলো দেখেন, এবং সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন। পিছনের টায়ারটাও দেখেন, এই যে রঙই ওঠে নাই, টায়ারের রঙই ওঠে নাই। আর কি প্রমাণ চান? প্রমাণ আর কি চান? নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। আমরা শোরুম কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দিয়ে আপনাকে ফুল মূল মালিক বানিয়ে দিব, ফার্স্ট পার্টি আপনি হয়ে যাবেন। আর যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বারও করে নিতে পারবেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাডগার্ড গুলো সহ। পিছনে এই সাইড গুলো দেখেন, দাগ আছে, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, একটা চুল পরিমাণ। সাইলেন্সারটা দেখেন, সাইলেন্সারটা ইয়া ডাবল ডিস্ক এবিএস। এবং এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন? মানে এই বাইকটি কোনো একটা নতুন শোরুমে, এই যে হোন্ডা কোম্পানির যে শোরুমগুলো আছে সেই শোরুমে যদি রাখা হতো তাহলে পার্থক্য করা সম্ভবই হতো না। শোরুমের বাইক আর এই বাইক পার্থক্য করা সম্ভবই হতো না। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। এই সাইডগুলো দেখেন, দেখছেন? এই যে পলিথিন গুলোই ওঠে নাই, পলিথিন দেখতে পাচ্ছেন? এই যে এই যে দুইটি চাবি একদম ইনটেক চাবি, দুইটি চাবি একদম ইনটেক। তিনশো তেইশ কিলো বাইকটি চলছে। তো এই বাইকটি তিনশো তেইশ কিলো বাইকটি চলার সামনে টায়ার, পিছনে টায়ার, হাইড্রোলিকের ডিস্ক, দুইটি চাবি এবং এই যে রং গ্লেজ অক্ষর অক্ষরে মিল আছে, অক্ষরে অক্ষরে বিন্দু পরিমাণেও কম বেশি নেই। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা ফ্রি হয়নি এই বাইকটির সাউন্ড এখন পর্যন্ত ইজি হয় নাই, ফ্রি হয় নাই। তো যাই হোক, এই বাইকটি এখন দামে আসবো। বাইকটির দাম মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন।